يا عبادي.
কিভাবে আপনারাও এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন, চলুন দেখে আসি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ভিডিও শুরু করার আগে চ্যানেল এ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার ইউটিউব অ্যাপ ওপেন করবেন। ইউটিউবে প্রবেশ করার পর এখন যে ভিডিও দেখছেন ভিডিও ডেসক্রিপশন ওপেন করবেন। এরপর আপনারা প্রথম অ্যাপসগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোডকৃত পিএলপি ফাইলটি একটা নতুন ফোল্ডারে নিয়ে যাচ্ছি এবং পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব এপে গিয়ে ওপেন করব। ফোল্ডারে রাখা পিএলপি ফাইলটি আপনাদের এড করতে হবে। এটাকে যেভাবে ইচ্ছা আপনারা এডিট করতে পারবেন। এখানে এড করা পিএনজিগুলো আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
সব কিছু এডিট করার পর সেভ করে নেবেন। এরপর আপনারা এলাইট মোশন অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এর আগে কষ্ট করে আপনারা এক্সএমএল ফাইলটি এড করে নেবেন। এক্সএমএল ফাইলটি ওপেন করলাম। ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের তৈরি করা লোগোটি এখানে বসিয়ে দিবেন। যদি আপনাদের কোনো লোগো না থাকে, নো টেনশন, চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে তৈরি করে নেবেন। অডিও সাউন্ড এড করে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সাউন্ড। সব এডিট করার পর ভিডিও সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করে তারপর ভিডিওটি দেখে সেভ করে নেন। ফাইনালি আপনার ভিডিও রেডি।